তাহলে গল্পের নাম হচ্ছে বর্গ রাজা ও ত্রিভুজ রানী। গল্পের নাম কি? বর্গ রাজা ও ত্রিভুজ রানী। তাহলে চলো এখন গল্প শুরু করা যাক। এক ছিল আজব রাজা, তার সব কিছু চার কোনা। এদিকে দেখো সব কিছুই চার কোনা, মাথার মুকুট চার কোনা, চেয়ার দেখো চার কোনা, হুম, সিংহাসন চার কোনা। তাই রাজার নাম কি ছিল? বর্গ রাজা। রাজার নাম কি ছিল?
বর্গরাজ।
বর্গ রাজা। এরপরে সে রাজার একটা রানী ছিল, ঠিক আছে? দেখো রানী, বর্গ রাজার ছিল এক রানী, তাই না? এই যে রাজা রানীর ছবি দেখা যাচ্ছে। রানীর সব কিছুই তিন কোনা, দেখো তিন কোনা, তিন কোনা, মাথার মুকুট তিন কোনা, হ্যাঁ, অলংকার, তার হাতের যে গহনা অলংকার আছে সেটা তিন কোনা, তার চেয়ারটাও দেখো তিন কোনা। তাই রানীর নাম কি? ত্রিভুজ রানী। রানীর নামটা কি?
ত্রিভুজ।
ত্রিভুজ রানী। এই বর্গ রাজার দেখো এখানে ছবিটা দেখো, একটা পুকুর। এটা কিসের ছবি বলো তো?
পুকুর।
পুকুর। তাহলে বর্গ রাজা ও ত্রিভুজ রানীর ছিল একটা গোল বাগান। এটা কি?
গোল
বাগান। এটা হচ্ছে গোল বাগান।
গোল।
বাগানের ভিতরে কি থাকে? অনেক গাছ থাকে, তাই না?
হ্যাঁ।
বাগানের সব কিছুই গোল। দেখো বাগানের গাছগুলো গোল, সূর্যগুলো গোল, মাছগুলো গোল, ফুলগুলো গোল, দেখো সব কিছু গোল গোল, তাই না?
হ্যাঁ।
যেমন পুকুর গোল, গাছ গোল, মাছ গোল, ফল গোল, পাখিও গোল, সব কিছুই গোল, তাই তো?
হ্যাঁ।
এরপরে দেখো কিসের ছবি এটা বলো তো?
বাঘের।
বাঘের ছবি। দেখো বর্গরাজা ও ত্রিভুজ রানীর খাবার রান্না করতো বাঘ মামা। তাহলে বর্গরাজা ত্রিভুজ রানীর খাবার কে রান্না করতো?
বাঘ।
বাঘ মামা। এই যে বাঘ মামা খাবার রান্না করতেছে, কার জন্য? রাজা এবং রানীর জন্য। বাঘ মামা ছিল ভীষণ বিপদে। বাঘ মামা কি ছিল? ভীষণ বিপদে ছিল।
বিশদ বিপদে।
কারণ কি? কারণ বর্গরাজা খেত শুধুই চারকোনা খাবার।
হ্যাঁ।
বর্গরাজার জন্য দেখো চারকোনা খাবার তৈরি করতে হচ্ছে। দেখো চারকোনা খাবার, এই যে কড়াইয়ের ভিতরে চারকোনা খাবার। আর ত্রিভুজ রানী খেত তিন কোনা খাবার। এই দেখো এই পাত্রে রানীর জন্য তিন কোনা খাবার রান্না করে তৈরি করা হচ্ছে, তাই তো?
হ্যাঁ।
এবার দেখো রাজা এবং রানী কি করেছে বলো তো? এখানে খাবার খেতে বসেছে, তাই না?
হ্যাঁ।
দেখো রাজা আর রানীর বাঘ মামা রান্না করা খাবার খেয়ে খুশি ছিল না। কারণ কি? তারা অন্যরকম খাবার খেতে চাইতো। অর্থাৎ বাঘ মামা রাজা রানীকে যে খাবার খেতে দিত সেটাতে রাজা রানী খুশি ছিল না। হ্যাঁ, দেখো বাঘ আবার উকি দিয়ে দেখতেছে, তাই তো? তবে তা হতে হবে চার কোনা এবং তিন কোনা। অর্থাৎ রাজা খেতে চাইতো চার কোনা খাবার, রানী খেতে চাইতো তিন কোনা খাবার।
এরপরে দেখো একদিন কি করেছে, দেখো রাজা রানী বাইরে দেখতেছে দরজা দিয়ে। বিপদ বুঝে বাঘ মামা জঙ্গলে পালিয়ে গেল। তাহলে বাঘ মামা দেখো কোথায় চলে যাচ্ছে, দেখো জঙ্গলের দিকে চলে যাচ্ছে।
জঙ্গলে।
বাঘ মামা জঙ্গলের দিকে চলে যাচ্ছে, তাই তো?
হুম।
তাহলে বিপদ বুঝে বাঘ মামা জঙ্গলে পালিয়ে গেল।
হুম।
বর্গ রাজা আর ত্রিভুজ রানী পড়ল বিপদে। তাহলে বর্গ রাজা আর ত্রিভুজ রানী বিপদে পড়ে গেল। কেন বিপদে পড়লো?
হাত।
কারণ তাদের এবার খাবার রান্না করে দেবে কে, তাই তো?
হ্যাঁ।
তারপরে দেখো হঠাৎ একদিন কি করতেছে, রাজা রানী খেতে বসেছে, বাঘ মামা দেখো একটা কি এটা একটা হাঁড়ি নিয়ে এসেছে, তাই তো?
হাড়ি। হুম।
একদিন হঠাৎ বাঘ মামা একটা গোল হাঁড়িতে করে কি যেন নিয়ে এলো।
হুম।
বর্গ রাজা এবং ত্রিভুজ রানী তখন অনেক খিদে পেয়েছে। রাজা রানী খাবার খেতে বসেছে, তাই তো? তাদের অনেক খিদে লেগেছে। দেখি হাঁড়ির ভিতরে কি আছে আমরা দেখব। এবার দেখো হাঁড়ির মুখ খুলে দিয়েছে, তাই তো? হাঁড়িতে ছিল রসগোল্লা। কি ছিল হাঁড়িতে?
রসগোল্লা।
রসগোল্লা। বর্গ রাজা ও ত্রিভুজ রানী চোখ বন্ধ করে একের পর এক রসগোল্লা খেতে লাগলো। দেখো দুইজন শুধু রসগোল্লা খাচ্ছে আর খাচ্ছে, চোখ বন্ধ করে খাচ্ছে, তাই তো?
হুম।
এরপর কি হলো? সেই থেকে বর্গ রাজা ও ত্রিভুজ রানী গোল, চারকোনা, তিন কোনা, লম্বা, চ্যাপ্টা সব ধরনের খাবার খেত। কবে থেকে? এই যে মিষ্টি খাওয়ার পরের থেকে রাজা রানী কি করতো?
হ্যাঁ।
সব ধরনের খাবার খেত, তাই না?
হ্যাঁ।
শেষে দেখো কি আছে, এখন তারা গোল বাগানের গোল গোল সব মজাদার ফলও খায়। বাঘ মামা এখন অনেক খুশি, তাই না?
হুম।
গল্পটা কেমন লেগেছে তোমাদের?
উত্তর।
ভালো লেগেছে?
হুম।
ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ গল্পটি ধৈর্য সহকারে শোনার জন্য। আগামী দিন আবার নতুন একটা গল্প আমরা শুনব।